এই যে নিউবর্ন বেবি, নবজাতক শিশুরা কান্নাকাটি করে এবং মায়েরা খুব টেনশন করেন। আজকে আমি পাঁচটা সিম্পল স্টেপ বলবো যাতে বাচ্চাদের কান্নাকাটি খুব কমবে। ফার্স্ট হচ্ছে বাচ্চাকে যদি স্কিন টু স্কিন কন্ট্যাক্ট করা হয়, মায়ের সাথে যখন কেএমসি বা ক্যাঙ্গারু মাদার কেয়ার করা হয়, বা যদি মায়ের সাথে স্কিন টু স্কিন টাচে রাখা হয়, তাহলে বাচ্চারা কমফোর্টেবল ফিল করে, কান্নাকাটি কম করে। ঠিক আছে? যদি বাচ্চারা ব্রেস্ট ফিডিং করে, ব্রেস্ট মিল্ক খায়, তাহলে কিন্তু বাচ্চাদের কান্নাকাটি কম করে, কারণ ব্রেস্ট মিল্কে কিছু ভালো প্রোবায়োটিক ব্যাকটেরিয়া রয়েছে, সেগুলো বাচ্চাদের কান্নাকাটি কমায়। সেকেন্ড যেটা বলি আমরা, বাচ্চাদের যদি একটা জেন্টেল রকিং মুভমেন্টে রাখা হয়, যদি জেন্টেল রকিং মুভমেন্ট যেভাবে দেখিয়ে দিচ্ছি, যদি এই রকিং মুভমেন্টে রাখা হয় তাহলে কিন্তু বাচ্চারা কমফোর্টেবল ফিল করে, যেন মনে হয় ওরা মায়ের পেটের মধ্যে আছে। আওয়াজ দেখুন, একটা নির্দিষ্ট এই যে মুভমেন্টটা হচ্ছে মায়ের পেটের মধ্যে, ওরা যেন মনে করে যে মায়ের পেটের মধ্যে ভাসতে থাকছে, সেক্ষেত্রে কান্নাকাটি কম করে। সাকিং, যদি বাচ্চারা ফিড করানো যায়, বারবার সাক করে, তাহলে কিন্তু কান্নাকাটি কম করে। অনেক সময় আমরা স্পেসিফায়ার দিই, তবে স্পেসিফায়ার অ্যাভয়েড করাই ভালো। সেক্ষেত্রে ব্রেস্ট ফিডিং করানোটাই কিন্তু একটি অন্যতম উপায় বাচ্চাকে শান্ত করানো এবং বাচ্চার কান্না কমানো। ঠিক আছে? এছাড়া কি বলি আমরা, মায়ের যদি কিছু ফুড ফুড অ্যালার্জেন থেকেও কিন্তু বাচ্চাদের কান্নাকাটি করে। ধরুন ডেয়ারি প্রোডাক্টস, বিভিন্ন ক্যাবেজ বা বাঁধাকপি, বিভিন্ন নাটস, বিভিন্ন স্পাইসিস থেকেও কিন্তু বাচ্চাদের ফুড অ্যালার্জেন বাচ্চারা ব্রেস্ট মিল্কের মাধ্যমে পায় এবং তার জন্য বাচ্চারা কান্নাকাটি করে। তো এটা হলো নম্বর ফোর। এছাড়া কি সোয়ালডিং, বাচ্চাকে যদি একটা এই যে ধরুন একটা টাওয়েল হোক বা একটা কাপড় হোক, তার মধ্যে কিভাবে আমরা বাচ্চাকে রাখবো, যদি বাচ্চাকে সোয়ালডিং করা যায় তাহলে কিন্তু বাচ্চার কান্নাকাটি কম হয়। একটা কোণকে এইভাবে ফোল্ড করে এইভাবে আমরা শোয়াবো, দেখিয়ে দাও স্টেপগুলো। হুম, দিয়ে রাইট সাইডটা এইভাবে কভার করব, তারপর পাটা এর মধ্যে ঢুকিয়ে ফোল্ড করব এবং এইটা কভার করব, হাতটা এর মধ্যে ঢুকিয়ে কভার করব। একটু ছোট হয়ে গেছে। এই। এছাড়া সুদিং মিউজিক আপনারা চালাতে পারবেন বাচ্চারা, যেখানে একটা এই যে যখন পেটের মধ্যে থাকে ইউটেরাইন আর্টারি বা জরায়ু ইউটেরাইন আর্টারি ব্লাড সাপ্লাইগুলোর জন্য যে আওয়াজটা হয়, শোঁ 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 আওয়াজ হয়, সেই মিউজিকটা এরা শুনলে কিন্তু অনেকটা কাম হয়, শান্ত হয়। তাহলে আবার রিক্যাপিচুলেট করছি প্রথম থেকে। ফার্স্ট হচ্ছে কি বললাম, মায়ের সাথে স্কিন টু স্কিন কন্ট্যাক্ট, যেখানে বাচ্চারা কমফোর্ট ফিল করবে, যেখানে বাচ্চারা মনে করবে যে আমি কমফোর্ট জোনে আছি, মায়ের সাথে আছি, সেটা একটা স্টেপ। ফিড করানো বারবার, skin to skin contact, feed করানো একটা ব্যাপার। সেকেন্ড যেটা বললাম ব্রেস্ট ফিডিং করানো, বাইরের ফর্মুলা মিল্ক না খাওয়ানো। থার্ড যেটা হচ্ছে জেন্টেল রকিং মুভমেন্ট, বা অনেক সময় টামি টাইম করলেও বাচ্চাদের কলিক পেন কম হয়। আর ফোর্থ যেটা হচ্ছে ব্রেস্ট ফিডিং করানো, এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং, বাইরের ফর্মুলা মিল্ক না খাওয়ানো। আরেকটা যে সোয়ালডিং, বাচ্চাকে ফোল্ড করে যেভাবে দেখিয়ে দিলাম ফোল্ড করে রাখা, তাহলেও বাচ্চা কমফোর্টেবল ফিল করবে। আর ফিফথ যেটা, সেটা হচ্ছে মায়ের কিছু ফুড অ্যালার্জেন, যেমন হচ্ছে ক্যাবেজ বললাম, নাটস বললাম, ডেয়ারি প্রোডাক্টস বললাম, সেগুলো অ্যাভয়েড করতে হবে। এই স্টেপগুলো ফলো করলে কিন্তু বাচ্চাদের রাতে কান্নাকাটি বা কলিক পেনের টেন্ডেন্সি কমবে। ঠিক আছে, ওকে, আর কান্নাকাটি নয়।